সবাই খেলেন। আরেকটা নিচের কোনটি অবিচ্ছিন্ন চলক? কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশে আসছে। কত জনসংখ্যা, খতে শিক্ষার্থীর সংখ্যা, গতে বয়স, ঘতে জন্মের সাল। তো এখানে কোনটি অবিচ্ছিন্ন চলকের কথা বলছে? যে সকল চল চলকের মান, এটা আমরা কি জানি? আমরা জানি যে যে সকল চলকের মান যে কোনো বাস্তব সংখ্যা হইতে পারে, যে সকল যে সকল চলকের মান যে সকল চলকের মান বাস্তব সংখ্যা, যে কোনো বাস্তব সংখ্যা হইতে পারে, বাস্তব সংখ্যাতে যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে, সেই সকল চলক অবিচ্ছিন্ন চলক, সে সকল চলক অবিচ্ছিন্ন চলক। হুম যে সকল চলকের মান যে কোনো বাস্তব সংখ্যা হইতে পারে সে সকল চলক অবিচ্ছিন্ন। যেমন বয়স পূর্ণ সংখ্যা, যেমন বয়স পূর্ণ পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ হতে পারে, বা ভগ্নাংশ হতে পারে, হতে পারে। সুতরাং বয়স অবিচ্ছিন্ন চলক, সুতরাং বয়স অবিচ্ছিন্ন চলক। তাহলে এটা বয়স কোনটা, যেটা গ না, বয়স অবিচ্ছিন্ন চলক। তাহলে এটা আমরা গতে পাই। তো তোমরা আবার খেয়াল করো, নিচের কোনটা অবিচ্ছিন্ন, একটা হলো বিচ্ছিন্ন, একটা হলো অবিচ্ছিন্ন। আমরা এটা আগেরটা করেছিলাম বিচ্ছিন্ন। বিচ্ছিন্ন চলক হইতে হলে পূর্ণ সংখ্যা হইতে হবে, ভগ্নাংশ হইতে পারবে না। আর অবিচ্ছিন্ন হইলে ভগ্নাংশ হইতে পারে, পূর্ণ সংখ্যা হইতে পারে, যে কোনো বাস্তব সংখ্যা হইতে পারে। তো যে সকল চলকের মান যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে সে সকল অবিচ্ছিন্ন চলক, সে সকল চলক হলো কি অবিচ্ছিন্ন, সে সকল চলক অবিচ্ছিন্ন চলক, যেমন বয়স পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ হতে পারে, বয়সটা হলো অবিচ্ছিন্ন চলক, এটা গ। তো এখানে জন জনসংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা, জন্ম সালটা, সাল কখনো মানে ভগ্নাংশ হয় না। শিক্ষার্থীর সংখ্যাটা একটা ব্যক্তি একজন এখানে এটা হয় না। জনসংখ্যা ব্যক্তি একটু আগে আলোচনা করছিলাম, এগুলো হয় না। তো বয়সটা যেমন পাঁচ বছর হইতে পারে, সাড়ে পাঁচ বছর হইতে পারে, সোয়া পাঁচ বছর হইতে পারে, এগুলো যে কোনো বাস্তব সংখ্যা। কিন্তু এই যে জন্মসাল, শিক্ষার্থীর সংখ্যা, যখন এগুলা পাঁচ এরপর ছয় হবে, সাড়ে পাঁচ, সোয়া পাঁচ, এগুলো এগুলো হয় না। কাজেই এটা হলো কি, এটা হলো অবিচ্ছিন্ন চলক। আশা করি তোমরা বিচ্ছিন্ন চলক অবিচ্ছিন্ন কিন্তু কিন্তু আসে। তাহলে আমরা এই বিচ্ছিন্ন চলক অবিচ্ছিন্ন সংখ্যা মোটামুটি আমরা ক্লিয়ার হয়েছি। হুম, এরপরে আশা করি এটা সকলে বুঝতে পেরেছ।